আলাইকুম রহমতুল্লাহ বারাকাত হাসিনা যদিও চলে গেছে কিন্তু হাসিনার এই পিজ রেখে গেছে আমরা তো শুধু হাসিনাকে পিতা মানে বিতাড়িত করি আমরা ক্ষান্ত হই নাই হাসিনা যে সকল পিজ রেখে গেছে এগুলোকে আমরা মানে উপরের মতো বেছে বেছে আমরা এগুলাকে বুড়িগঙ্গার মাধ্যমে আমরা ফেলবো ইনশাআল্লাহ বদমাশ আবু সাহেব খান আদি স্বীকার করি আবু সাহেব খানকে ছাত্র জনতা ফের ইসলাম উপস্থিতি পর্যায়ে সংযুক্ত নবাসাইমা পরি ইসলামী দাব সেন্টার ঢাকার সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ধানমন্ডি সায়েন্স ল্যাবরেটারি জামু মসজিদের সম্মানিত সচিব বিশিষ্ট আইন মুক্তি শামসুল দোহা আশ্রাফি বক্তব্য রাখবেন মুফতি শামসুল দোহা আশ্রাফি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আজকের এই মানব বন্ধন প্রধান উপস্থিত সম্মানিত ওলামাই কারণ আমাদের সামনে উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাইরা আমাদের আজকের আলোচ্য বিষয় আপনাদের সামনে পরিষ্কার আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে এর মধ্যে যাদের অন্তর্ভুক্ত করা হয়েছে এদের কয়েকজনকে নিয়েই আমাদের শুরু থেকে অভিযোগ ছিল এবং এই অভিযোগগুলো নিয়ে আমাদের সম্মানিত ব্যক্তিবৃন্দ এবং আমাদের দায়িত্বশীলেরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্তরে ধারাবাহিকভাবে কাজ করেছে আমরা আমাদের দাবি দাওয়া জানিয়েছি এবং আপনারা জানেন গত কয়েকদিন আগে এই জায়গায় আমরা আরও একটি সফল মানববন্ধন করেছিলাম প্রতিবাদ সমাবেশ করেছিলাম সত্য হচ্ছে তাহলে আজকে আবার কেন অষ্ট হতো এর উত্তর হলো আমরা সবাই জানি শিক্ষা জাতির মেরুদণ্ড মেরুদণ্ড এটা একজন মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা কেউ যদি মেরুদণ্ড দুর্বল হয় অথবা নষ্ট হয় তাহলে সেই শরীর যেমন অকেজো হয়ে যায় কোন একটি জাতির শিক্ষা যদি দুর্বল থাকে তাহলে সেই জাতিও কখনো মজবুতভাবে দাঁড়াতে পারে না এখন প্রশ্ন হলো এই যে আবু সাইদ খান ওনার সাথে আমার প্রায় চার ঘন্টা আলোচনা হয়েছিল যেটা ডিবেট পর্যায়ে ছিল আমি পরিষ্কারভাবে বলছি আবু সাইদ খান নামে এই লোক যাকে ইসলাম ধর্ম শিক্ষার বইগুলোকে পরিমার্জন করতে রাখা হয়েছে কোরআন শরীফের একটি আয়াত করার যোগ্যতা তার নাই কোন একটি আরবি লাইন সে যদি আমার সামনে বসে পড়তে পারে অথবা কারো সামনে সে পরিষ্কার করতে পারে তাহলে আমরা আমাদের বক্তব্য প্রত্যাহার করব। চার ঘন্টা আলোচনায় দেখেছি এই লোক কোরআন পড়তে জানে না আদিফ পড়তে জানে না ন্যূনতম তার কোনো ভাষা জ্ঞান নেই এরপরে সে পরিষ্কার আমার নবীর একজন অবমাননাকারী নবীর দুশ্মন ইসলামের প্রকাশ্য দুশ্মন অতএব এই ধরনের লোক কোনো অবস্থাতেই আমাদের নতুনভাবে যে শিক্ষা কারিকুলাম আসবে সেটার মধ্যে সে থাকতে পারে না কিন্তু আমরা দেখছি তাকে অলরেডি সেখানে নেওয়া হয়েছে তার নিয়ে সে বইগুলোকে আবার সামনে নিয়ে আসা হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে পরিষ্কার দাবি হল এই বইগুলো ছাপার আগে অবশ্যই যুদ্ধ বিদ্র আলেমদের মাধ্যমে এবং প্রকৃত জ্ঞানী যারা ইসলাম ধর্ম সম্পর্কে জানেন এবং অন্য বই যেগুলো আছে সেগুলো কেউ যেন একটা জিনিস হোক আমাদের এই শিক্ষা কারিকুলামে বিধর্মীয় কোন জিনিসের অনুপ্রবেশ ঘটতে না পারে এই বিষয়টা আমাদেরকে অবশ্যই নিশ্চিত করতে হবে আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কার ভাবে বলি হয়েছে আমার দেশ কিন্তু সেখানে বিগত সরকারকে যে সমস্ত বামেরা আমাকে কথিত হওয়ার জন্য সহযোগিতা করেছিল সেটা আওয়ামী লীগ একটা পর্যায়ে উপলব্ধি শেষ সংখ্যা তাদের হয়নি আমাদের আজকে অন্তর্বর্তীকালীন সরকার তাদের এই উপলব্ধি থাকা উচিত হাসিনা সরকারকে বামের শেষ করেছে রামের শেষ করেছে অতএব বাম রামরা আবার সামনে আসবে আবার দেশে কোনো ঝামেলা তৈরি করবে এই জিনিস আমরা হতে দিব না আমাদের জায়গা থেকে পরিষ্কার আহ্বান থাকবে দেশের শিক্ষা কারিকুলাম জন্য এই গুটি কত লোক যারা এল চায় যারা এই দেশের মধ্যে নগ্নতা চায় যারা এই দেশের সন্তানদেরকে বারবার নাস্তিকবাদ প্রভাব শিক্ষা দিতে চায় এর আর লোক নেই তাহলে কেনই বা বারবার এদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আনতে হবে কেন বা বারবার আমাদেরকে বামদের বিভিন্ন তৎপরতার বিরুদ্ধে আমাদেরকে মাঠে নামতে বাধ্য করা হবে আমরা মনে করি এটা একটা সুদূর প্রসারী পরিকল্পনার অংশ অতএব অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সবচেয়ে কল্যাণকর হবে এটাই সিদ্ধান্ত গ্রহণ করুন এদেশের মানুষ যেন আর কোনো শব্দ করতে না হয় এইজন্য জন্য ধর্ম উপদেষ্টা যাদেরকে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ আমরা নিশ্চয়তার সাথে বলতে পারি কিন্তু ওনাকে সামনে রেখে ওনার নেতৃত্বকে সামনে রেখে আমরা ইসলাম ধর্মীয় বিষয়গুলোকে প্রণয়ন করেন এবং অন্যান্য গ্রন্থগুলো পরিমার্জন করেন এখানে বিতর্কের কিছু থাকবে না আমরা চাই আগামীর বাংলাদেশ সুন্দর হোক আগামী বাংলাদেশে আর কোন সংঘাত তৈরি না হোক

জামিয়া করে আরবিয়ারের সনাম ধন্য সহিং মৌরা মুক্তি হেমতুল্লাহ বক্তব্য একজন মৌলাম মুক্তি হেম